অবশ্যই হুমায়ুন কবিরের মন্দির মসজিদ তৈরির অধিকার আছে। বাবরি তো ভাঙা হয়ে গেছে দেখুন 1992 সালে, তো উনি তখন বাবরি নিয়ে কিছু করলেন না কেন? पहले शुभेंदु आएगा गीता पाठ लेके, तुम आओगा मस्जिद लेके, फिर मैं दंगा लगाऊंगा और बंगाल के मुसलमान को तरपाऊंगा। দেখুন, বাঙালি মুসলমানের জীবনে সবচেয়ে বড় সংকট, তাকে এখন অনুপ্রবেশকারী বলে দেগে দিয়ে সীমান্তের ওপারে পাঠানো হচ্ছে। বিজেপি একটা চোরের দল। বিজেপি মুসলমানদের সম্পত্তি নিয়ে আদানিদের বেচতে চায়। মসজিদের সামনে গিয়ে মৃত শুকর ফেলে আসতো, মন্দিরের সামনে গিয়ে গরুর মাংস ফেলে আসতো, দিয়ে দুই সম্প্রদায়ে উত্তেজনা হতো, দাঙ্গা বাঁধাতো। ওরা এটাই করে। হনুমান কবিরকেও পাঠাবে, নিশ্চিত থাকুন, উনি যেন তৈরি থাকেন, ওনাকেও বাংলাদেশ পাঠাবে। জায়গায় মসজিদ করবেন কেন করবেন না? পশ্চিমবাংলায় হাজারো মসজিদ তো কোনো অসুবিধা আছে? উনি যে বিজেপির চিত্রনাট্য খেলছেন সেটা এমনকি উনি যার সঙ্গে রফা করতে চেয়েছিলেন সেই ওয়াইসিও বলে দিয়েছেন ও বিজেপি কা এজেন্ট হ্যাঁ। এরা সবাই ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চায়, যে কেউ ধর্ম পালন করতেই পারে।
বলছি সুমনদা, আপনি দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে সেখানে হাজির ছিলেন, সেখানে সমর্থন করলেন, তাহলে বাবরি মসজিদ যদি হুমায়ুন কবির করে তার বিরোধিতা কেন করছেন?
আমি বাবরি মসজিদ হওয়ার মানে বিরোধিতা করছি না, যদি ওনাকে আমাকে বাবরি মসজিদে ডাকে আমি অবশ্যই যাব। আমি বিরোধিতা করছি উনি একই দিনে শুভেন্দুর সঙ্গে চিত্রনাট্য মিলিয়ে যেটা করছেন, এপাশে গীতা পাঠ আর ওপাশে বাবরি মসজিদ, এটা একটা চিত্রনাট্য। উনি যদি মুসলমানদের ভালোবাসতেন, উনি চলুন কালকে সোনালী খাতুনের সঙ্গে দেখা করতে বীরভূমে যাব। দেখুন, বাঙালি মুসলমানের জীবনে সবচেয়ে বড় সংকট, তাকে এখন অনুপ্রবেশকারী বলে দেগে দিয়ে সীমান্তের ওপারে পাঠানো হচ্ছে। শুধুমাত্র সোনালী খাতুন আর ফেরত আসতে পেরেছেন, এখনও সুইটিরা আসতে পারেননি। সে ব্যাপারে বলুন উনি, আমি তো রোজ নিচের দরগায় গিয়ে মালা চড়াই, আমার মসজিদে যেতে কোনো, ওনার সাথে প্রার্থনায় যোগ দিতে কোনো অসুবিধা নেই। আমার ওনার টাইমিং আর ইন্টেনশন নিয়ে সন্দেহ। উনি একটা জায়গায় মসজিদ করবেন কেন করবেন না? পশ্চিমবাংলায় হাজারো মসজিদ তো যে কোনো অসুবিধা আছে? উনি যে বিজেপির চিত্রনাট্য খেলছেন সেটা এমনকি উনি যার সঙ্গে রফা করতে চেয়েছিলেন সেই ওয়াইসিও বলে দিয়েছেন ও বিজেপি কা এজেন্ট হ্যাঁ।
কিন্তু মুখ্যমন্ত্রী তো প্রথমেই এই যে মন্দির মসজিদের রাজনীতি যদি বলেন পশ্চিমবঙ্গে, মুখ্যমন্ত্রী প্রথমেই হচ্ছে গিয়ে জগন্নাথ মন্দির তৈরি করলেন সরকারি টাকায়। তারপর মুখ্যমন্ত্রী তো কদিন আগেই তিনি ঘোষণা করেছেন বাবরি মসজিদ ঠিক হবার 3-4 দিন আগে তিনি হচ্ছে গিয়ে নিউ টাউনে দুর্গাঙ্গন করবেন, মহাকাল মন্দির করবেন।
নিউ টাউনে দুর্গাঙ্গন
তাহলে টাইমিং যদি বলেন, তাহলে টাইমিংয়ের সঙ্গে তাহলে এর পার্থক্য কী আসছে?
না, কিন্তু একই সঙ্গে তিনি চাপুরি, বীরভূমের চাপুরি সেটা করেছেন। আমি জল্পেশে গেছিলাম, জল্পেশে করেছেন, কোচবিহারের দরগায় করেছেন। এই কোনোটা তো মানে উনি তো নির্বাচনের সময় দেখে করেননি, বছরে উনি যখন বিভিন্ন জেলায় যাচ্ছেন সেই অনুযায়ী করছেন।
আবারও বলছি যে হুমায়ুন কবিরের দেখুন সব দল করা হয়ে গেছে। হুমায়ুন কবির বলা হচ্ছিল হনুমান কবির, বেসিক্যালি উনি এখন হনুমানের রোলে নেমেছেন, বিজেপি ভক্ত হনুমান। উনি প্রথমে ছিলেন কংগ্রেসে, যতদিন কংগ্রেসে ছিলেন আপনি শুনেছেন যে উনি মুসলমানদের জন্য বিরাট কিছু ভেবেছেন। উনি তো অধীর চৌধুরী ব্যবসায়িক পার্টনার ছিলেন, অধীর চৌধুরী ঘনিষ্ঠ ছিলেন, সেখান থেকে গেলেন তৃণমূলে। আচ্ছা, উনি তো এর আগেও তৃণমূলে ছিলেন, তখন মানে তা বাবরি তো ভাঙা হয়ে গেছে দেখুন 1992 সালে, তো উনি তখন বাবরি নিয়ে কিছু করলেন না কেন? আমি আবার বলছি, হুমায়ুন কবিরের বাবরি নিয়ে বলার একটা ধকও নেই। কেন ধক নেই? তখন হচ্ছে বাবরি যেদিনকে ভাঙা হয়েছিল 92-এর 6 ডিসেম্বর, 7ই ডিসেম্বর কলকাতা শহরে প্রথম মিছিলটা প্রেসিডেন্সি কলেজ থেকে আমরা বার করেছিলাম। আমাদের আইকনিক অধ্যাপক রজতকান্ত রায় সামনে ছিলেন, মারা গেছেন অমল কুমার মুখোপাধ্যায়ের সামনে ছিলেন। উনি সেদিনও প্রতিবাদ করেননি 93-তে বা হুমায়ুন কবির রাস্তায় ছিলেন, দেখাতে পারবেন আমাকে? আমি আবারও বলছি, আমি তাপস রায়কে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিলেন, অত্যন্ত লড়াকু নেতা। তাপসদা অনেকবারের কাউন্সিলর, যেদিন যেবার তাপসদা 91-এ সিপিএম ওনাকে তাড়া করলো বাড়ি থেকে, ওনার ওয়ার্ডে, সেদিনকে তাপসদা কি সিপিএমের তাড়াকে গীতা পড়ছিলেন? পড়েননি তো। আজকে 2025-এ এসে তাপস রায়কে কেন গীতা পড়তে হচ্ছে আর হনুমান কবিরকে কেন বাবরি মসজিদের শিলান্যাস করতে হচ্ছে? এরা আজকে ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে। যেটা সুভাষচন্দ্র 1940 সালে বলেছিলেন, যদি কেউ গেরুয়া পরে বাড়িতে ভোট চাইতে আসে পিটিয়ে বার করে দেবে। উনি শ্যামাপ্রসাদ সম্পর্কে এটা বলেছিলেন 1940-এর মে মাসে, এখনও সব খবরের কাগজে আর্কাইভে ওটা লেখা আছে। তো সুভাষ বোস যেটা বলেছিলেন আমিও সেটা বলছি, এরা সবাই ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চায়। যে কেউ ধর্ম পালন করতেই পারে। আমি তো এই জল্পেশের মন্দিরে গেলাম, আমার হাতে জল্পেশের তাগা লাগানো, আমি যদি দিল্লিতে নিজামুদ্দিনের দরগায় যাই কেউ আমাকে আটকাতে পারে? প্রতিবাদ চাই। ভারতবর্ষ একটা ধর্মভীরু মানুষদের দেশ, সেখানে ধর্মাচরণ থাকবে। কেউ ইসলাম ধর্মকে অবলম্বন করতে পারে, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান। আমার আপত্তি দুটোতে। এক হচ্ছে যদি কেউ সেই ধর্মকে ব্যবহার করে রাজনীতি করতে চায়, আর ধর্মকে ব্যবহার করে আপনি শাকিরুল এবং আমি সুমন বলে আপনি আমাকে অন্ধকারে পেয়ে পেটালেন বা আমি আপনাকে অন্ধকারে গিয়ে পেটালাম, এটাতে আমার আপত্তি।
আপনি যেখানে গীতা পাঠের কথা বলছেন, সেখানে কার্তিক মহারাজ তিনি নিজে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সব রকম, রাজ্য সরকার সব রকম সহযোগিতা করেছে। মুসলমানরা যখন ওয়াকফ আন্দোলন করতে যাচ্ছে ব্রিগেডে, তখন প্রশাসন অনুমতি দিচ্ছে না। গীতা পাঠে তো অনুমতি সরকার দিচ্ছে, তাহলে সাহায্য সরকার করছে, তাহলে সেক্ষেত্রে সমস্যা কোথায়?
কার্তিক বড় যেটা মিথ্যে কথা বলেছেন, ব্রিগেডের অনুমতি কেন্দ্রীয় সরকার দেয়, ব্রিগেডের অনুমতি সেনাবাহিনী দেয়। এবার সেনাবাহিনী সহযোগী, সেনাবাহিনী অনুমতি দেওয়ার পর আপনি সহযোগিতা বলতে কি বাস, ট্রাম বা ট্রেনে, সেখানে কোনো রাজ্য সরকার বাধা, রাজ্য সরকার নিজে সব বাস তুলে নিতে পারে না।
সেনাবাহিনী দেয়, কিন্তু সহযোগিতা সরকার করছে।
আবারও বলছি, ওয়াকফ নিয়েও আন্দোলন হবে, কিন্তু যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সে আন্দোলন দিল্লিতে করতে হবে, কারণ এটা দিল্লির সরকার চাপিয়ে দিচ্ছে। সেই আন্দোলন যেন হিংসাত্মক হয়ে মুর্শিদাবাদ বা মালদায় সাম্প্রদায়িক দাঙ্গায় পরিণত না হয়। ওয়াকফ যা করেছে বিজেপি একটা চোরের দল। বিজেপি মুসলমানদের সম্পত্তি নিয়ে আদানিদের বেচতে চায়। আদানিদের যে বেচতে চায় সেটা তো এয়ারপোর্ট বেচে থেকে বলছি। অবশ্যই ওয়াকফ নিয়ে আন্দোলন হবে, কিন্তু ওয়াকফ নিয়ে আন্দোলনের সঙ্গে গীতা পাঠে সেনাবাহিনীর সহযোগিতায় ব্রিগেড কারা ব্রিগেড পায়? সেনাবাহিনী ব্রিগেড গীতা পাঠের জন্যও দেয়, সিপিএমের মীনাক্ষী মুখোপাধ্যায়কেও দেয়, দুজনেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। ফলে এইটা যেন একসঙ্গে তুলনা না করা হয়। কার্তিক মহারাজ মিথ্যে কথা বলেছেন। কার্তিক মহারাজ আর সিভি আনন্দ বোস একই জায়গায় দাঁড়িয়ে আছেন। এটা আপনাকে ভাবতে হবে যে মানে দুজনের কাছে কেন মহিলারা আসেন না?
কেন?
আমি বলবো কেন, সিভি আনন্দ বোস সম্পর্কে তো থানায় ডায়েরি আছে, সেটা দেখলেই হয়ে যাবে।
একটা প্রশ্ন তো আসবেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মন্দিরের কথার কথা বলছেন সরকারি টাকায়, সেখানে কোনো সাম্প্রদায়িক রাজনীতি হচ্ছে না। যখন হুমায়ুন কবির নিজের বাবার নামে নিজে মসজিদ তৈরি করতে যাচ্ছে, সেখানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আসছে কেন?
অবশ্যই হুমায়ুন কবিরের মন্দির মসজিদ তৈরির অধিকার আছে, যদি না সেটা 2026-এর বিধানসভা, ওনার বাবা নিশ্চয়ই মানে মানে এবছরের ডিসেম্বর মাসে মারা যায়নি, অনেকদিন মারা গেছে। হুমায়ুন কবির যদি আগে বানাতেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন মন্দির তৈরির জন্য টাকা দিয়েছেন, আপনি ঠিক বলেছেন, তেমনই প্রতি বছর নিয়ম করে ঈদের নামাজের সময়ও যান, তেমনই পশ্চিমবঙ্গে যে কটা বড় দরগা আছে, আমি বীরভূমের পাথর চাপড়িটাই প্রথম মনে পড়লো তাই বললাম, সব দরগার জন্য টাকা দিয়েছে। খ্রিস্টানদের জন্য এই ডিসেম্বরে পার্ক স্ট্রিটে ফেস্টিভ্যাল হবে, সেই ফেস্টিভ্যালের জন্য টাকা দেবেন। ফলে উনি শুধু হিন্দুদের জন্য টাকা দেন তা নন। এবং আমি বিশ্বাস করি হনুমান, তিনি হনুমান, কিন্তু তার নিশ্চয়ই বাবার নামে মসজিদ করার অধিকার আছে। সেটা উনি এই বছর যদি না করতেন, ঠিক শুভেন্দুর চিত্রনাট্যে তুই এরকম নাচবি আমি এরকম নাচবো, এটা যদি না করতেন তাহলে কারো কোনো আপত্তি থাকতো না।
আপনারা কিসের ভিত্তিতে বলছেন যে হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীর অঙ্গুলি নিয়ে বলে হেলনে চলছে?
উনি তো বিজেপি অফিসিয়ালি করেছেন, উনি যদি বিজেপি অফিসিয়ালি না করতেন, ওনার তো সব দল করা হয়ে গেছে। আর উনি যে বিজেপি সেটা বোঝে, সেটা তো আমি না, সেটা তো এমআইএম এর নেতা ওয়াইসি বলেছেন।
না, মমতা বন্দ্যোপাধ্যায় তো বিজেপির সঙ্গে জোট করে মন্ত্রী হয়েছিলেন, আর তিনি কংগ্রেসও করে কংগ্রেস করেছিলেন।
সে তো এই মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির মন্ত্রী হয়েছেন, শহীদ মিনারে জ্যোতিবাবু, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণী একসাথে সভা করেছে। রাজনৈতিক বাধ্যবাধকতার কারণে অনেকে অনেক জিনিস করে।
আবার বলছি, যদি তর্কের খাতিরে ধরে নেওয়া যাক হুমায়ুন কবির একজন বিরাট ধর্মপ্রাণ মুসলমান, মুসলমানদের জন্য এটা করছেন, উনি সারের জন্য কি করেছেন? উনি সোনালী খাতুনের জন্য কি করেছেন? উনি মুসলমানদের জন্য কটা স্কুল, কটা কলেজ, কটা হাসপাতাল করেছেন? যখন করোনা ছিল, করোনার সময় নিশ্চয়ই শুধু হিন্দুরা মারা যাচ্ছিল না, মুসলমানরা মারা যাচ্ছিল। হুমায়ুন কবিরকে আপনি শুনেছিলেন কোনো করোনার সময় কোনো ত্রাণ শিবির চালাতে বা কিছু চালাতে? হুমায়ুন কবিরের টাকার অভাব নেই। যিনি একটা মসজিদের জন্য একদিনে ডাক দিয়ে এত টাকা তুলতে পারেন, তখনও টাকা ছিল, তখন করেননি কেন? অমিত শাহর বিখ্যাত কথা আছে না, क्रोनोलॉजी समझिए, मैं भी क्रोनोलॉजी समझ रहा हूँ। पहले शुभेंदु आएगा गीता पाठ लेके, तुम आओगा मस्जिद लेके, फिर मैं दंगा लगाऊंगा और बंगाल के मुसलमान को तरपाऊंगा। यही क्रोनोलॉजी है ना।
দাঙ্গা লাগাবে প্রশাসন ব্যর্থতা প্রমাণিত হবে তো। মানে সরকার, তৃণমূলের সরকার থাকতে কেন দাঙ্গা হবে এখানে?
তো যেসব রাজ্যে দাঙ্গা হয় সেই সব রাজ্যে সরকার মেটাতে পারে? ধরে নেওয়া যাক আসামে যখন কংগ্রেস সরকার ছিল দাঙ্গা মেটাতে পারেনি, সেটা কি মনমোহন সিংয়ের ব্যর্থতা ছিল না তরুণ গগৈয়ের ব্যর্থতা ছিল? আপনাকে বুঝতে হবে যে গোটা পৃথিবীতে দক্ষিণপন্থী রাজনীতির এটাই ছক। প্যালেস্তাইনেও একই জিনিস হয়। আল আকসা মসজিদের সামনে উগ্রপন্থী ইহুদিরা আসে মিছিল নিয়ে, সে মিছিল থেকে পাথর ছোড়া হয়, যারা নামাজ পড়ছিল তারা বিরক্ত হয়ে বেরিয়ে আসে, তাদের সঙ্গে হাতাহাতি শুরু হয়, দিয়ে দাঙ্গা বেঁধে যায়। এটা হচ্ছে নেতানিয়াহুর দাঙ্গা বাঁধানোর ছক, ফিলিস্তিনিদের জ্বালানোর ছক। ওইটা দেখে ভারতবর্ষে আরএসএস একই জিনিস শিখেছে। আজ করছে না মমতা ব্যানার্জি, তরুণ গগৈয়ের অনেক আগে থেকে তামাস বলে একটা সিনেমা আছে, 46-এ যখন দেশ ভাগ হচ্ছিল ওরা একইভাবে দাঙ্গা বাঁধাতো, মসজিদের সামনে গিয়ে মৃত শুকর ফেলে আসতো, মন্দিরের সামনে গিয়ে গরুর মাংস ফেলে আসতো, দিয়ে দুই সম্প্রদায়ে উত্তেজনা হতো, দাঙ্গা বাঁধাতো। ওরা এটাই করে। কার্তিক মহারাজরা এটা, কার্তিক মহারাজের বেলডাঙাতে কেন একটা ওই কি পুজোর সময় একটা কি যেন চলছিল, আলোতে চলছিল না? কার্তিক মহারাজ তখন কোথায় ছিলেন? ওটা কি মমতা ব্যানার্জি করে দিয়েছিল?
তাহলে কি 2026 বিধানসভা নির্বাচন এই মন্দির মসজিদের হিন্দু মুসলিমের রাজনীতির উপরে চলবে?
দেখুন, শুভেন্দু অধিকারী, হুমায়ুন কবির এবং তাদের গুরুরা সেটাই চান। আমি বলবো যে এইবার নির্বাচনটা হবে বাঙালির অস্মিতা বাঁচানোর লড়াই। যে বাঙালিকে সার দিয়ে সবাইকে অনুপ্রবেশকারী বলে দেগে দিয়েছে, সবাইকে রোহিঙ্গা বলে দেগে দিয়েছে, সেই বাঙালিকে ঘুরে দাঁড়াতে হবে। হিন্দু বাঙালিকে, মুসলমান বাঙালিকে। হিন্দু বাঙালি যে নিরাপদ নয়, মালখানগিরিতে আপনি দেখতে পেলেন, উড়িষ্যায় হিন্দু বাঙালি ছিল তো, ওখানে তো কোনো মুসলমান ছিল না। মালকানগিরি দেখে বুঝুন যে বিজেপি ডবল ইঞ্জিনের সরকার কি দেয়। হিন্দু বাঙালিকে বুঝতে হবে, মুসলমান বাঙালিকে বুঝতে হবে যে যে কোনো সময় আমি সোনালী খাতুন হয়ে যাব, আমাকে ওপাশে পাঠিয়ে দিয়ে বলবে বাংলাদেশ অনুপ্রবেশ।
হুমায়ুন কবিরকেও পাঠাবে, নিশ্চিত থাকুন, উনি যেন তৈরি থাকেন, ওনাকেও বাংলাদেশ পাঠাবে। আর বাকি সব যারা ধর্ম বিশ্বাস করে, যারা ধর্ম বিশ্বাস করে না, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা লড়তে হবে বাঙালির স্বার্থে। এটা তৃণমূলের লড়াই না, এটা আবারও বলছি, এটা বহিরাগত রাজাকার, রাজাকার মানে যারা শত্রুপক্ষে সহযোগিতা করে তাদের সাথে বাঙালির লড়াই।
শেষ প্রশ্ন যেটা করব, আমরা যেটা দেখছি শুভেন্দু অধিকারী বলছেন যে এসআইআর তো গেল, আর মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জেহাদিদের সরকার, জেহাদিদের পক্ষে, মুসলমানদের পক্ষে, তাই জন্য গীতা পাঠে অনুষ্ঠান আসেনি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বুমেরাং হবে।
সেগুলো আপনি আমায় কতদিন চেনেন? 2 বছর চেনেন। আমি পুরুষ না নারী? পুরুষ। তো আপনি 2 বছর চিনে আপনি বুঝতে পারছেন যে আমি পুরুষ, আর শুভেন্দু অধিকারী 14 বছর মমতা ব্যানার্জির সাথে দল করে বুঝতে পারেননি জেহাদি, সেদিন ছেড়ে দিলেন, বুঝতে পারলেন? রসিকতা হচ্ছে এটা। যতদিন আমার স্বার্থ আছে ততদিন আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় দেবী প্রণাম করবো, আর দল ছাড়লেই হয়ে যাবে জেহাদি। আপনাকে কালকে আমি বাইট না দিলে আপনি যদি আমাকে নারী বলেন তাহলে তো সমস্যা না, এটা তো কোনো লজিক হতে পারে না। শুভেন্দু অধিকারী আবার বলছি, শীতকাল আসছে, শীতকালে কিন্তু শুভেন্দু অধিকারীর ইন্টারভিউ নেওয়া বিপজ্জনক। পালং শাক, মূলো এগুলোতে না পেট গরম হয়, পেট গরম হলে সেটা মাথায় চাপ পড়ে।
শুভেন্দুর তাই।
শুভেন্দু তো সেই জন্যেই শীতকালে ওনার ইন্টারভিউ নেবেন না। শীতকালে দিলেই উনি স্বপ্ন দেখেন যে নবান্নর ছাদ থেকে হেলিকপ্টারে মমতা ব্যানার্জি চলে যাচ্ছেন হাসিনার মতো, উনি সার্ট করে ঢুকে যাচ্ছেন। উনি বেসিক্যালি ইউনুসের মতো হতে চান।